So আমরা এখন আমাদের ট্রুগানিক ফার্ম 1-এ আছি, যেটা দেখতে পাচ্ছেন একটা মুঘল আমলের পন্ড দেখে মনে হবে, কারণ এটা আমরা যেভাবে বানিয়েছি এটা হচ্ছে বেসিকলি চুন সুরকির প্রলেপ দিয়ে একটা খুবই ডিফারেন্ট ধরনের একটা ডিজাইন করে আর আমাদের আর্কিটেক্ট রাশিদ সাহেব দ্বারা ডিজাইন করা একটা পন্ড তৈরি করেছি। যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, এখানে প্রকৃতি, এগেন একই কথা চলে আসে, প্রকৃতির সাথে রিকানেক্ট করা, পানির যে আওয়াজটা, এই যে ওয়াটারফল যে নেমে যাচ্ছে পানির আওয়াজটা, এটা আমরা জানি সায়েন্টিফিক ভাবে এটা প্রমাণিত। পানির পাশে আসলে, এই পানির আওয়াজ শুনলে আমরা আমাদের স্ট্রেস লেভেল কমে যায়, আমরা পিসফুল ফিল করি, আমাদের ব্লাড প্রেশার কমে যায়, অনেক কারণ আছে। সো পানির জিনিসটা আসলে অনেক ম্যাজিক্যাল। এই স্পেসে কারেন্টলি কাজ চলমান, এটা খুব দ্রুত আমরা চালু করে ফেলবো ইনশাল্লাহ। এখানে আপনারা এখানে যেটুকু দেখতে পাচ্ছেন, আর কিছুদিন পর এসে ফিজিক্যালি দেখে যাবেন। এখানে আমাদের পন্ডটাকে দেখালাম, এই পন্ডের মধ্যে একটু বড় বড় তেলাপিয়া দেওয়া হয়েছে। তারপর এইভাবে এই পন্ডের মধ্যে যে পন্ডের ভেতরে কিছু ওয়াল দেখতে পাচ্ছেন, এগুলো বেসিক্যালি যে কারণে তৈরি করা, কিছু কিছু সেকশনে আমাদের গাছ বসবে বা বসেছে, আর বাকি সেকশন গুলোতে মাছগুলো অ্যাক্সেস করে ওখানে তারা ব্রিডিং করবে। ওখানে তারা তেলাপিয়া যেভাবে ব্রিডিং করে, মা তেলাপিয়া ডিমগুলো দেয় ছাড়ে, বাবা তেলাপিয়া ডিমগুলোকে ফার্টিলাইজ করে। তারপর যেটা হয়, if I remember correctly, বাবাটাই তো মনে হয় ডিমগুলো মুখে নেয় এবং মুখের মধ্যে রেখে ডিমগুলো নার্চার করে, এবং সে 21 দিন কোনো ফুড খায় না। সে 21 দিন এমনভাবে মুখের মধ্যে ডিমগুলোকে সার্কুলেট করে, বেসিকলি বাচ্চাগুলো তার মুখের মধ্যেই ফুটে এবং এক পর্যায় পর আফটার সার্টেন স্টেজ বাচ্চাগুলোকে রিলিজ করে দেয়। সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের পন্ডটা, আশা করি ফিজিক্যালি দেখলে আরো অ্যাপ্রিসিয়েট করবেন এই স্পেসটা যে কত ডিফারেন্ট হয়েছে। মাঝখানে দেখতে পাচ্ছেন একটা দরজা, বট গাছের জন্য আলাদা একটা চেম্বার তৈরি করা হয়েছে পানির মধ্যে, চেম্বারটা পানি ঢুকছে না পন্ডটিতে। সামনে একটা শপ চালু হতে যাচ্ছে খুব সুন। আমাদের শপ 2 বা সেলস পয়েন্ট 2। এখানে যদি তেলাপিয়া গুলোকে দেখায়, তারা যে নাচানাচি করছে।
সো প্রকৃতিকে আমি যেটা সবসময় বলি, প্রকৃতি কখনো আমাদেরকে ঠকায় না, কিন্তু আমরা খুব অহরহরই প্রকৃতিকে ঠকাই এবং এটা খুবই দুঃখের একটি বিষয়। ইনফ্যাক্ট এটা আমাদেরই লস। আমরা প্রকৃতিকে যদি ঠকাই, আলটিমেটলি আমরা লাভবান হব না, আমরা কখনোই লাভবান হতে পারি না প্রকৃতিকে ঠকালে, মানুষকে ঠকালে। প্রকৃতিকে ঠকানো মানে আসলে আমাদের নিজেদেরকেই ঠকানো। সো প্রকৃতির সাথে যখন আমরা মিশে যাব, জীবনকে যাপন করতে হয়, বিজনেস করতে হয় বা টাকা আয় করতে হয়, ঠিক আছে, ওগুলো সব ঠিক আছে। যতটা সম্ভব আমরা যদি চেষ্টা করি, আমাদের দ্বারা অনেক কিছুই সম্ভব, যেটা আমরা অনেক সময় চেষ্টা করি না দেখে বা ওই ধরনের মানসিকতা তৈরি করি না আমাদের নিজেদের মধ্যে, এই জন্য এটা আমরা করি না। আমরা যদি এমন মানসিকতা নিজেদের মধ্যে কালটিভেট করি যে আমাদের প্রকৃতির সাথে হাত মিলিয়ে তার সাথে মানে না ঠকিয়ে যদি আমরা কাজ করি, ভালোভাবে কাজ করি, এখানেও লাভবান হওয়া যায়। সো এটা আমরা দেখাতে চাই। ইন এনি কেস আপনারা আসবেন। আমাদের যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের সব সেলস পয়েন্ট 2 হচ্ছে আমাদের সামনে একটু সিনে দিয়ে যাবে, যেখান থেকে আমাদের ট্রুগানিক তেহারি এবং আমাদের ট্রুগানিক এটাকে বলে কি ভুনা খিচুড়ি বলা হয়। বেসিক্যালি আমাদের চাল দিয়ে, ট্রুগানিক চাল দিয়ে, খুব ভালো কোয়ালিটির খাঁটি সরিষার তেল দিয়ে, খুব ভালো কোয়ালিটির মিট দিয়ে অত্যন্ত সুস্বাদু তেহারি এবং ভুনা খিচুড়ি এবং অনেক আনবিলিভেবলি ভালো প্রাইসে আপনারা পাবেন। এখানে খেতে আসবেন, এখানে বসে স্পেসটা উপভোগ করে যাবেন, আপনাদের লাভড ওয়ান্সের সাথে টাইম স্পেন্ড করে যাবেন, আসলে খুব মজা পাবেন।